নমস্কার, আমি অমিত শ্রীখোল বাদক। আমার যে চ্যানেল আছে Gourhari Das shreekhol Shikha Niketan, এই চ্যানেলের থেকে আপনারা ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। শ্রীখোল শেখার যে সহজ পদ্ধতি, সেই সহজ পদ্ধতির প্রথম মন্ত্রটা আমি আজকে আপনাদের দিচ্ছি। সেটা হচ্ছে তে রে খে টা, চারটি মাত্রা তে রে খে টা। সেটা এক গুণ, দু গুণ, তিন গুণ, চার গুণ কিভাবে আস্তে আস্তে ধাপে ধাপে বেড়ে যায় তেরে খেটাটা, সেটা আপনাদের সহজ পদ্ধতি দেখাচ্ছি। এই যে ডান দিকটা দেখছেন, এটা এটা তে রে খে টা, তে রে খে, এটা হচ্ছে খে টা। তাহলে তে রে খে টা, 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 তে রে খে, তে রে খে টা, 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 তে রে। রেওয়াজটা আমরা কিভাবে করব সেটা একটু দেখো। তে রে খে টা, তে রে খে টা, এটা হচ্ছে এক গুণ। তে রে খে টা, তে রে খে টা, এটা বাড়বে। তে তে রে খে টা, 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 তে রে। আবার স্লো হয়ে যাবে। তে রে খে টা, তে রে খে টা।